Hello everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন দিনে শুরু করলাম। এই সকালে পাস্তা দিয়ে আজকের সকালে টিফিন শুরু করলাম। তারপরে বাজার চলে এসেছিলো, তো বেলে মাছ নিয়ে এসেছিলো বাবা একটু বাজার থেকে। তো সেই বেলে মাছটা আমার মা এই কাটিং করছে, তারপরে ভাজা হবে, তারপর রান্না হবে। তো সেটা পরে দেখবে। এই কিছু তরকারি কাটা হয়েছিল, তো সেই পটল আলু ও বেলে মাছ দিয়ে একটু ঝোল টাইপের হবে, তো সবাই খাবো। তো দারুণ মজা লাগবে, মানে বেলে মাছ সাধারণত পাওয়া যায় না খুব একটা সচরাচর এখন। তো এই যে আমের চাটনি হবে আর বেলে মাছের দিয়ে পটল আলু দিয়ে ঝোল। এই দেখো তরকারি রেডি হচ্ছে, পাশে চাটনি ফুটছে। তো বেশ দুর্দান্ত ব্যাপার স্যাপার, খুব মজা করে এই যে তরকারি রেডি, ফাইনালি তরকারি রেডি হয়ে গেল। তো তারপরে এই দেখো আমাদের পাশে যে পুকুরটা ছেঁচা হয়েছিল না, তো সেই পুকুরটায় আবার পুনরায় জল ভরার কাজ চলছে মেশিনের মাধ্যমে। এখানে প্রচণ্ড গরম পড়েছে, তো আকাশে তো বৃষ্টি নেই, তো কী করবে? তাদের পুকুরে তো মাছ চাষ করতে হবে না, সিজনের ব্যাপার আছে। তো আমি বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। প্রত্যেক দিনই আমি এরম সাইকেল চালিয়ে যাই। গরমও প্রচণ্ড ছিল, স্টেশন থেকে বেশ 40-45 মিনিট লাগে সাইকেলে করে যাচ্ছি। আমাদের হাড়োয়া দিয়ে, হাড়োয়া থেকে রেলগেট সাইকেল চালিয়ে যাই। ওই ডে ডিউটি হলে আমি স্কুটি নিয়ে যাই, আর নাইট হলে সাইকেল চালিয়ে যাই। তার কারণ হচ্ছে পয়সার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও পুনরায় নতুন ভিডিও আনতে পারি। তো সাইকেল চালিয়ে ব্যালেন্সটা ঠিক থাকবে, নাহলে পয়সা কড়ি এত দূর কলকাতা অনেক যাওয়া আসার খরচা, তো সব রকম মিলিয়ে মিশিয়ে করতে হবে। ততক্ষণ দূরে টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও আনবো খুব শিগগিরই।